এই হোয়াটসঅ্যাপ গাইজ, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি হলাম Indranil Das, Rule and Story চ্যানেলে প্রত্যেকদিন শিক্ষামূলক ভিডিও দিয়ে থাকি। আজকে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব, যেটা তোমাদের সকলের কাজে লাগবে। দেখো, গ্রামার বানানটা বাই the way অনেকে ভুল লেখে। গ্রামার বানানটা দেখে নেবে guys, GRAMMAR, alright. Tuition বানানটা যেন প্রসঙ্গত অনেকে ভুল লেখে। কামান, টিউশন বানানটা লিখতে পারবে? কেমন লিখে দেখাবে। অনেকের কিন্তু ভুল লেখে, জেনে রাখো TUITION, tuition, এরকম হয় ব্যাপারটা। যাই হোক, let's come to the point, today's topic. আজকের যেটা বিষয় হলো গ্রামার সেকশনে, মানে গ্রামার কী কী বই ফলো করা উচিত। দেখো, গ্রামারের বিভিন্ন ভাগ আছে, তুমি যদি বোঝো ভাগগুলোকে যদি তুমি বোঝার চেষ্টা করো, একটা হচ্ছে বেসিক গ্রামার, মানে একদম ফান্ডামেন্টালি, মানে মূল থেকে, রুট থেকে তোমাকে একটা শিখতে হয়, যেখানে থিওরি লেভেল থাকে, সব কিছু থাকে। এই জিনিসটাকে যদি তুমি শিখতে চাও, এই গ্রামাটিক্যাল মানে বেস লেভেল থেকে যদি তুমি শিখতে চাও, তাহলে আমি বলবো yes, this book, Rule and Story book, this book is the best probably. তার কারণ এই বইটা আমি লিখেছি বাই the way. তো এটা এমনি নয় যে আমি লিখেছি বলে আমি প্রমোট করছি, আসলে আমি দেখেছিলাম যে এই বইটা কাজে লাগবে ছাত্রছাত্রী, বাট এগেন it's for যদি তুমি প্রথম থেকে ফান্ডামেন্টালি শিখতে চাইছো, একদম রুট থেকে, রুট লেভেল থেকে তুমি যদি শিখতে চাইছো, তবে এই বইটা ভালো তোমার জন্য। অলরাইট, এগেন নেক্সট, যে মোটামুটি তোমার জানা হয়ে গেছে গ্রামারটা, তাহলে কোন বইটা ভালো? ওয়েল, তাহলে আমি যাব Wren and Martin, alright, and Nesfield. নেসফিল্ডের এই বইটা ভালো, no doubt, it's a good one. Nesfield, always go for Nesfield, alright. Nesfield ছাড়াও বলবো রেন অ্যান্ড মার্টিনের বইগুলো বেশ ভালো, অলরাইট, রেন অ্যান্ড মার্টিনের বইগুলো বেশ ভালো। তবে একদম ফান্ডামেন্টালি উইক আছো ইংরাজিতে, মানে একদম ধরে ধরে শিখতে চাও, সেই ক্ষেত্রে Rule and Speak, right? চ্যানেলের নাম Rule and Story and this is Rule and Speak, alright, this is the book, alright. আর যদি একটু মোটামুটি জানা আছে, তাহলে রেন অ্যান্ড মার্টিন অ্যান্ড নেসফিল্ড, এগুলো বেশ ভালো বই, অলরাইট। আর যদি চাকরি বাকরির জন্য আছে, তাহলে তো অনেকগুলোই ভালো বই আছে। তো এখানে নিতু ম্যামের বইটা বেশ ভালো, alright. This books are there for job, alright. এই বইগুলো আমার মনে হয় যে কোনো বই নিতে পারো, by the way, according to your choice, right. এগুলো কোনো পেড প্রমোশন হচ্ছে না, আমি জাস্ট আমার ওপিনিয়ন শেয়ার করছি। আর যদি মোটামুটি জানো, আরেকটা বই বলবো বেঙ্গলি রাইটার্সদের, পিসি দাস অ্যান্ড ডিপি ভট্টাচার্য। এটা অনেকের বাড়িতে থাকে, কিন্তু সমস্যা হচ্ছে এটা এত বেশি ডিটেলসে দেওয়া থাকে, তো যেগুলো গুরুত্বপূর্ণ বিষয় অনেক সময় ঢাকা পড়ে যায়, যেগুলো কম গুরুত্বপূর্ণ বিষয় সেইগুলোতেই ছাত্রছাত্রীরা গোল গোল ঘুরতে থাকে। ওয়েল, তাহলে এগুলো বললাম। ওয়ার্ড পাওয়ারকে যদি বাড়াতে চাইছে, তাহলে একটা বই অবশ্যই বলবো, Word Power Made Easy, this a book really guys. কিন্তু এই বইটা ফলো করা সহজ নয়, কিন্তু অনেক কঠিন। হ্যাঁ, দাম কিন্তু অনেক কম এই বইটার, but again this is a very tough book, মানে তুমি পড়তে পারবে না। যদি পড়ে নিতে পারো এটা, তাহলে ওয়ার্ড পাওয়ার সত্যিই তোমার ইমপ্রুভ করবে, অলরাইট। তাহলে এইগুলো ছিল আমাদের ল্যাঙ্গুয়েজ পোর্শনের অংশ, মানে ল্যাঙ্গুয়েজ মানে গ্রামার সেকশনটা। আমরা অনেক সময় কী করি, আমরা সাধারণত দেখেছি যে লিটারেচার ক্ষেত্রে যারা ইংরাজি সাহিত্যের আমরা করি, সেক্ষেত্রে হয়তো আমরা উত্তরও লিখে দিচ্ছি, ভালো নাম্বারও পেয়ে যাচ্ছি, কিন্তু গ্রামাটিক্যালি উইকনেস রয়ে যাচ্ছে। তো সেগুলোকে ইমপ্রুভ তোমাকে করতে হবে, that's the first thing. Second point হচ্ছে ভোকাবুলারিকে ইমপ্রুভ করো। ভোকাবুলারি ইমপ্রুভ করার জন্য Word Power Made Easy, Norman ব্লেসের, it's a really great great book, এটা একটা ভালো বই। তাছাড়া যে কোনো বই তুমি যদি নাও, প্রত্যেকটা বই থেকে কিছু না কিছু ভালো ম্যাটেরিয়ালস তুমি পাবেই। তবে চেষ্টা করবে নিজের স্ট্যান্ডার্ড অনুযায়ী। যদি তুমি একদম না জানো, মানে গ্রামারে তোমার সত্যিই নড়বড়ে হাল, ঝরঝরে হাল, তাহলে বেসিক বুক নেওয়ার চেষ্টা করো প্রথমে। যদি মোটামুটি জানা আছে তাহলে একটু ভালো বই ডিপি ভট্টাচার্যের এই সমস্ত বইগুলো নেওয়ার চেষ্টা করো, ঠিক আছে। কিন্তু ধরো তোমার একদম নড়বড়ে হাল, সেখানে তুমি ডিপি ভট্টাচার্য, পিসি দাস ফলো করতে যাচ্ছ, এখানে অসুবিধা হবে। আর রেন এন্ড মার্টিন নেসফিল্ড তখন তো ফলো করতে গেলে আর বলবারই কী হাল আছে, খুবই নড়বড়ে হাল হয়ে যাবে তখন। তাই বলবো বেসিক লেভেলে একদমই ভাঙাচোরা হালে রুল অ্যান্ড স্পিক বই ফলো করো। একটু শক্তপোক্ত হয়ে গেল ডিপি ভট্টাচার্যের বই Treasure Trove, yeah that's good, বা রেন এন্ড মার্টিন, নেসফিল্ড, এগুলো ভালো বই। খুব শক্ত হয়ে গেছে, খুব দারুণ, তাহলে চাকরি বাকরির জন্য যে গ্রামারটা দরকার আছে সেটা। এবার সমস্যা কী হচ্ছে, মানে সাধারণত আমি বলছি বিষয়টা যে তোমার fundamentally you are not strong, নিচের দিকটা তোমার শক্তপোক্ত নয়। এবার কি চাকরির জন্য তুমি প্রস্তুতি নিতে শুরু করে দিয়েছো, সেক্ষেত্রে কি তুমি সরাসরি চাকরির জন্য যে গ্রামারটা সেটাতে তুমি ঢুকবার চেষ্টা করছো, স্বাভাবিকভাবে তোমার কঠিন লাগবে। কমন এরার্সে তুমি ঢুকতে যাচ্ছ, সিনোনেম, অ্যান্টোনিম, ভোকাবুলারি পোর্শনে তুমি ঢুকতে যাচ্ছ, তোমার যেহেতু ফান্ডামেন্টাল ক্লিয়ার নেই, সেই জন্য সেই জায়গাগুলোতে তোমার অসুবিধা হচ্ছে। এবং ভোকাবুলারি তোমার অসুবিধা হচ্ছে, তার কারণ হচ্ছে ভোকাবুলারি ওয়ান ডে ম্যাজিক তো নয়, এটা দীর্ঘদিন অভ্যাস করে করে ঠিক হবে। Hopefully this video is going to real productive for you guys. আশা করি এই ভিডিওটা তোমাদের অনেক কাজে লাগবে, কিছু হলেও আইডিয়া ক্লিয়ারেন্স আসবে। অ্যান্ড যদি একটু বেনিফিটেড হয়েছে ভিডিওটা দেখে, তাহলে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। Thank you, thank you very much indeed guys.